এই জিহ্বা মোবারকটা যদি পোকায় খেয়ে নেয়, আল্লাহ বলে আমি আর ডাকতে পারবো না। ওই সময় রব্বুল আলামিন আইয়ুব নবীর কুষ্ঠকে ভালো করে দিয়ে আল্লাহ পাকের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সম্পূর্ণ তরুতাজা সুন্দর চেহারা আইয়ুব নবী ফিরে পেয়েছিলেন। জোরে বলুন। সেই ওয়াক্তটা কোন টাইম? মাগরিব। মাগরিবের প্রথম 4 রাকাত নিয়ত করেছে আইয়ুব নবী। ক রাকাত? 4 রাকাত। 4 রাকাত নিয়ত করে নামাজ পড়ছেন, নামাজ পড়ছেন, নামাজের মধ্যে এত পরিমাণ কাঁদছে, কেঁদে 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 আইয়ুব নবী যেন অজ্ঞান অবস্থায় হয়ে যাওয়ার মতো কাঁদছে কাঁদছে, কেঁদে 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 এত দুর্বল হয়ে গেলেন। আইয়ুব নবী 3 রাকাত হয়ে বসে পড়লেন, আর তিনি উঠতে পারছেন না, শুধু কেঁদেই যাচ্ছেন, রোনাজারি আর রোনাজারি। আমার আল্লাহ বললেন, ও আইয়ুব, আর কেঁদো না, কেঁদো না, কেঁদো না, আমি আল্লাহ আমার কাছে দোয়া করেছো, রব্বি আন্নি মাসানি আদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আমি আল্লাহ আমার দরবারে ও আইয়ুব দোয়া চেয়েছো, আমি আল্লাহ তোমাকে কুষ্ঠ রোগ থেকে মুক্ত দিয়ে সুস্থ করে দিলাম। ও আইয়ুব, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, তুমি ওই জায়গাতে 3 রাকাতে সালাম ফিরিয়ে দাও, আমি আল্লাহ তুমি 4 রাকাতের নিয়ত করেছো বটে, ওই মাগরিবের 4 রাকাতের জায়গায় তুমি 3 রাকাত পড়ে সালাম ফিরিয়ে দাও। আমার উম্মতে মুহাম্মাদিরা 3 রাকাত যদি মাগরিবের নামাজ আদায় করে, আমি আল্লাহ ওই আইয়ুব নবীর জীবনের সওয়াব দেব, একটা নবীর সওয়াব তুমি পেয়ে যাবে। আর 3 রাকাত নামাজ পড়লে আমি আল্লাহ 4 রাকাতের সওয়াব আমি আল্লাহ দেব। জোরে বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, দরুদ আল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। सगाई है करम की घटा हाजिसो सिर झुका ले दयारो हबीब आ गया। हर अमीर आ गया, हर गरीबों आ गया। रश्के हवा है तू, रश्के मरियम है तू, आय हलीमा तुझे और क्या चाहिए, तेरे घर में खुदा का हबीब आ गया। बोलन बालागल गुलाबी कमालिही हसनती जामी खिसालिही सल्लु अलैहि वालिही। আমার সাথে সকলে পড়ুন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। পাই যদি নবী গো আপনার দিদার, পাই যদি নবী গো আপনার দিদার, আর মৌতের যাতনা থাকিবে না আমার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, জোরে ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল। আমার মৌতের নিদান কালে আমার মৌতের নিদান কালে থাকিও নবীজি আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নজরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আর জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা गुलामे मोहम्मद हो, क्यों क्या डर है मुझको, गुलामी में उनकी गुजारा करूंगा। लगम है भंवर का ना तूफान का परवाह, मैं डूबूंगा फिर भी किनारा करूंगा। अल्लाहुम्मा একটু জোরে ওয়ালা আলি সাইয়্যিদিনা। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। একটু সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়, কোথায় গেলে পাবো নবীকে। কতদিন খাওয়া নেই দাওয়া নেই, চুল উস্কো ফুসকো অবস্থা। আদম সফিউল্লাহ আজদাহ লাশ দাঁড়িয়ে আমার আল্লাহ হাওয়া আলাইহিস সালামকে সামনে হাজির করে দিয়েছে, কেউ কারো চিনতে পারে না। আল্লাহ পাক বললেন, আদম তোমার সামনে দাঁড়িয়ে তোমার বাম পাজরার হাড় দিয়ে যে আমি আল্লাহ হাওয়াকে তৈরি করেছিলাম, এটা সেই তোমার সাথী, তোমার অর্ধাঙ্গিনী, তোমার স্ত্রী হাওয়া। যাও। আদম আলাইহিস সালামকে কত বছর গোসল করার এই আরাফাতের ময়দান, আরাফা মানে চেনার জায়গা, পরিচয়ের জায়গা। তাই হাজী সাহেবরা এখন লক্ষ কোটি হাজী সাহেবরা যারা যায় এই আরাফাতের ময়দানে গেলে আল্লাহ পাক ওই আরাফাতের ময়দানে এত ঘুম আল্লাহ পাক দিয়েছিলেন, এটা আমার আদম হাওয়া ওইখানে তারা গোসল করে একবার ওখানে বহুদিন পরে ক্লান্তির ঘুম ঘুমিয়েছিলেন। জোরে বলে, আর একটু জোরে বলুন। তাই এই আরাফাতের ময়দানে গেলে হাজিরা কে কখন শুয়ে পড়ে, আরামের ঘুম আসে, এটা কিন্তু কেউ বলতে পারে না। আল্লাহ পাক মনে শান্তি একটা প্রত্যেক হাজিদের অন্তরে এনে দেয়। জোরে বলেন। এই জায়গায় ওই জাবলে রাহমাত যে পাহাড়টা রয়েছে আরাফাতের ময়দানে, ওই পাহাড়ের উপরে জাবলে রাহমাত পাহাড়ের উপরে উঠে গেলেন, কাঁদছেন, আল্লাহ মাফ করে দেন, ভুল করেছি ক্ষমা করে দেন। এমন সময় হঠাৎ করে আদম সফিউল্লাহর মনে পড়ে গেল, ওগো আমি এই আদম সর্বপ্রথমে এক পাশ যখন ওই জান্নাতের ভিতরে তৈরি করেছিল, আমি একবার চোখটা উঁচু করে আল্লাহর আকাশের দিকে একবার দেখেছিলাম, সোনার অক্ষর দিয়ে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই যে একটা সোনার অক্ষরের নাম পড়েছিলাম, আমার আল্লাহকে জিজ্ঞাসা করেছিলাম ওই নামটা কে, ওই লোকটাকে। আমার আল্লাহ বলেছিল, আদম এটা তোমারই সন্তান। দোয়া করতে করতে ওই কথা মনে উঠল। অনেক রওয়ায়েতে এসছে জিবরিল আমিন আলাইহিস সালাম আদমকে মনে করিয়ে দিয়েছে, আদম তুমি একটু আখিরি নবীর উম্মতের একটু দোয়া ওসিলা চাও। আদম সফিউল্লাহ যখন আমার আপনার নবীর ওসিলা দিয়ে দোয়া করলেন, আমার আল্লাহ পাক ওই সময় বললেন, ইয়া আদাম ইয়া আদামু কাইফা আরিফতা মুহাম্মাদান। ও আমার আদম, কাইফা আরিফতা মুহাম্মাদান, কেমন করে আমার হাবিবকে তুমি চিনেছো? সত্য কথা বলেছো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর বেহুরমাতে কালেমাতে তাইয়্যিবাতে লা ইলাহা ইল্লাল্লাহ, নবীর ওসিলা দিয়ে দোয়া চেয়েছো। এ আদম কাইফা আরিফতা মুহাম্মাদান, কাইফা আরিফতা মুহাম্মাদান, তুমি মুহাম্মাদকে কেমন করে চিনলে? কলা আদাম, ওই সময় আদম আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ খলাকতানি বিয়াদি, আপনি যখন আমাকে নিজে হাতে আল্লাহ তৈরি করেছিলেন, আমি ওই সময় আদম আকাশের দিকে যখন তাকিয়েছিলাম, একবার তাকিয়ে সোনার অক্ষরে লেখা নামটা আমি আদম পড়ে নিয়েছিলাম। আমার আল্লাহ বলেন, সাদ্দাকতা ইয়া আদামু, সাদ্দাকতা ইয়া আদামু, ও আদম তুমি সত্য কথা বলেছো। যদি আমার হাবিবে পেয়ারাকে আমি আল্লাহ না বানাতাম, আমি কুল কায়নাত তামাম পৃথিবীকে আমি আল্লাহ তৈরি করতাম না। আদম, তুমি যে আমার যে হাবিবের ওসিলা করে দোয়া চেয়েছো, আমি সত্য সত্য বুঝেছি আমার হাবিবের ওসিলায় দোয়া করেছো বলে। যে হাবিবকে না বানালে আমি কুল কায়নাতকে সৃষ্টি করতাম না, আমার হাবিবে পেয়ারার ওসিলা দিয়েছো, আমি আল্লাহ এই জবলে রহমত পাহাড়ের উপরে আমি তোমার দোয়াটাকে কবুল করে নিলাম। একটু জোরে বলুন, আর একটু জোরে হবে না? আমার আল্লাহ দোয়া কবুল করলেন কোন সময়? সেই ওয়াক্তটা সময়টা ছিল ফজরের সময়। আমার আল্লাহ বলে, ও আমার হাবিবে পেয়ারা, আজ আপনি আমার মেরাজে সাক্ষাতে এসেছেন, আমি আল্লাহ আমার সামনাসামনি আজ দিদার হচ্ছে। আয় আমার হাবিবে পেয়ারা, আজ তোমার সঙ্গে মেরাজের রাত্রি। আদম সফিউল্লাহর যে দোয়া কবুল হওয়ার পর সময়টা ছিল কোন সময়? ফজরের সময়। এ ফজরের সময় আমি আল্লাহ আমার কাছে দোয়া চেয়েছিল, সিজদা দিয়ে দুই রাকাত শুকরের নামাজ আদায় করেছিল।
আমি আল্লাহ ও আমার হাবিব, আমার বান্দা বান্দি আর আপনার উম্মত উম্মতের উপরে ওই ফজরের 2 রাকাত ফরজ নামাজ আমি আল্লাহ ফরজ করে দিলাম। জোরে বলে, আর একটু জোরে বলে। ও আমার হাবিবে পেয়ারা, আমার যে বান্দা বান্দি সকালবেলা উঠে ফজরের নামাজ 2 রাকাত জামাতের সাথে আদায় করবে, আমি আল্লাহ ওই আদম সফিউল্লাহর তামাম জীবনের যত নেকি আমি আল্লাহ ওই 2 রাকাত ফজরের ফরজ নামাজ পড়নেওয়ালা ওয়ালির নামা আমলে আমি আল্লাহ দিয়ে দেব। এটা জোরে বলেন। 2 রাকাত ফরজ, যে ফরজের ফজরের ওয়াক্তে যখন কবুল হয়েছিল দোয়া, আমি আল্লাহ তাকে মাফ করে দিয়েছিলাম। আমি উম্মতে মুহাম্মাদের উপরে ওই 2 রাকাত ফরজটাকে আমার হাবিব আপনার উম্মত আমার বান্দা বান্দির উপরে ফরজ করলাম। জোরে বলেন। ও আমার হাবিবে পেয়ারা, আজ মেরাজের রাতে আমি আল্লাহ আমার সামনে আপনি দাঁড়িয়ে আছেন, ও আমার দোস্ত আমার হাবিব, আর ওই জোহরের 4 রাকাত এই নামাজটা উম্মতে মুহাম্মাদের উপরে আমি আল্লাহ ফরজ করে দিলাম। ও আমার হাবিবে পেয়ারা, জোহরের 4 রাকাত এ নামাজটা আমার আল্লাহ পাকের হুকুমে আদেশে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহকে নিজের পুত্র জবাই করার অর্ডার হয়েছিল, হয়েছিল না? ইসমাইল আলাইহিস সালামকে জবার অর্ডার হয়েছিল। ও আমার পুত্র, আমি যেন স্বপ্নে দেখছি আন্নি আসবাহুকা ফানজুর মাযা তারা, আমি যেন তোমাকে জবাই করছি, তোমার রায়টা বলো। ইসমাইল কি বলেছিল? ফাতাজিদুনি ইনশাআল্লাহ, আপনি আল্লাহর হুকুমকে পালন করে আমাকে জবাই করে দিন। আল্লাহর হুকুম হয়ে গেল।
আল্লাহর হুকুমে জান্নাত থেকে একটা জাবির নামক দুম্বা জবাই হয়ে গেল। ইসমাইল আলাইহিস সালাম পাশেতে খেলা করছিল। ওই সময়তে ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহু আকবার বলে জমিনে যে নামাজ আদায় করেছিল, ওই ওয়াক্তটা ছিল জোহরের ওয়াক্ত। কোন সময় বললাম? জোহরের সময়। তাই 4 রাকাত জোহরের নামাজ উম্মতে মুহাম্মাদের উপরে আল্লাহ পাক ফরজ করে দিয়েছে। বান্দা, তোরা 4 রাকাত জোহরের নামাজ পড়বি, ইব্রাহিম খলিলুল্লাহর জীবনের সওয়াব তোদের নামায় আমলে লিখে দেবো। জোরে বলেন। নাম্বার 2, নাম্বার 3, 3 নাম্বার ফজর, জোহর, আসর। আসরের ক রাকাত? 4 রাকাত। এই আসরের নামাজ যে সময়টা হয়েছিল, এই আসরের ওয়াক্তটা যখন উম্মতে মুহাম্মাদের উপরে আল্লাহ পাক ফরজ করে দিয়েছিলেন, ও ভাইরা শুনে রেখে দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আসরের সময়ে হযরতে উযাইর আলাইহিস সালামকে এইখান থেকে যখন জিন্দা করেছিলেন, মিআতান 100 বছর পর হযরতে উযাইর আলাইহিস সালাম তিনি জিন্দা হয়ে, তিনি যে নামাজের সময় জিন্দা হয়েছিলেন, ওই ওয়াক্তটা ছিল আসরের ওয়াক্ত। সেই সময়তে আমার হাবিব প্যারা আপনার উম্মতে মুহাম্মাদের উপরে আজ আসরের ওই 4 রাকাত যে শুকরের নামাজ পড়েছিল, আমি আল্লাহ উম্মতে মুহাম্মাদের উপরে ও নামাজটা ফরজ করে দিলাম। জোরে বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মাগরিবের 3 রাকাত নামাজ হাবিব আল্লাহর দরবারে মেরাজের রাত্রে দাঁড়িয়ে আছেন আমার হাবিব, আপনি চিন্তা করবেন না, চিন্তা করবেন না। যে ব্যক্তি এই মাগরিবের 3 রাকাত নামাজ আমি আল্লাহ উম্মতে মুহাম্মাদের উপরে মাগরিবের 3 রাকাতকে ফরজ করে দিলাম। যারা মাগরিবের 3 রাকাত নামাজ ফরজ আদায় করে নেবে, আমি আল্লাহ আইয়ুব নবীর জীবনের নেকিগুলো তার নামায় আমালে দিয়ে দেব। জোরে বলুন, কোন নবী? আইয়ুব নবীর। কেন? আইয়ুব নবীর গায়ে সব কুষ্ঠ রোগ হয়েছিল, সারা গায়ে সব পোকায় জন্য বিজীর্ণ বিচীর্ণ করে যখন খেয়ে নিলেন, লাস্টে জিভে পোকা লাগছে। আইয়ুব নবী বলেছিল, আল্লাহ আমার সারা শরীরেই আপনি পোকা দেন, পোকাগুলো পড়ে যাচ্ছে। আইয়ুব নবী আবার ক্ষতে বসিয়ে দিচ্ছেন, খা, এটা তোদের জন্য আল্লাহ পাক আমার বডিকে তৈরি করেছে, খা। যখন জিহ্বা মোবারকে লেগে গেল, আল্লাহ সারা শরীর বদন আমার, আমি পোকায় আমাকে খেয়ে নিক, কিন্তু আমার এই জিহ্বা মোবারকে আল্লাহ পোকা দিও না আল্লাহ। এই যার মহাব্বত বেশি হবে তার সঙ্গে আমার আল্লাহ পাক হাসর নাসর করবে। ও শুনে রেখে দিন, আল্লাহ পাকের আবদারি নবী হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে তুর পাহাড়ে কালাম করতেন। একটা গাছ ছিল, ওই গাছের নিকটবর্তী হয়ে যেত। হযরতে মুসা কালিমুল্লাহ ওই গাছের নিকটবর্তী হয়ে আর ওই গাছটাকে একটু জড়িয়ে ধরতেন, আর ঝিরঝির করে যেন একটা হাওয়া আসার মতো ওই গাছের পাতাগুলো ঝিরঝির করে যেমন লড়ে, একটা আওয়াজ দিয়ে নড়তে থাকতো। মুসা নবী গাছখানা জড়িয়ে ধরে আর তিনি কালাম করতেন, আল্লাহর সঙ্গে কথা বলতেন, আর সঙ্গে সঙ্গে ওই গাছটা রিসিভারের মতো আমার আল্লাহর দরবারে পৌঁছে যেত। জোরে বলেন, গাছে জড়িয়ে কথা বলে। আমরা ফোন ধরে বলি না হ্যালো, এ ফোন আবিষ্কার হলো কোথার থেকে? মুসা কালিমুল্লাহ তিনি গাছটাকে ধরে আল্লাহর সঙ্গে কথা বলতেন, কালাম করতেন। বৈজ্ঞানিকরা রিসার্চ করে করে দেখলো যে যদি একটা গাছে আজ এমনি করে হ্যালো করা যায় তো বিশ্বের মধ্যে একটা ফোন আবিষ্কার হবে, যেটাকে হ্যালো, হ্যালো মানে তার সঙ্গে কানেকশন হয়ে যাবে, কথা বলা যাবে। আমার আল্লাহর সঙ্গে মুসা কালিমুল্লাহর আবদারি নবীর কালাম হতো, কথা হতো সরাসরি। একটু জোরে বলবেন না, সরাসরি কালাম নয়। তুর পাহাড়ে উঠতেন, আর 70,000 পর্দার আড়াল দিয়ে ওই গাছের একটা মাধ্যম দিয়ে ওই গাছ জড়িয়ে রিসিভারের মতো কথা বলতেন। আল্লাহ আবার ওই গাছের মাধ্যমে আবার আওয়াজটা কানে এসে যেত। মুসা নবী বাড়িতে চলে। মুসা নবী বলে, এ তো আমার ইতমিনান হচ্ছে না, আমার কলবে তো শান্তি হচ্ছে না, আল্লাহ এইরকম একটা পর্দার আড়াল দিয়ে দেখা এটা আমার পছন্দ হচ্ছে না, আল্লাহ সরাসরি আমাকে দেখা দিয়ে। রব্বি আরিনি আনজুরু ইলাইকা, আয় আমার আল্লাহ আপনি আমাকে একটু দয়া করে দেখা দিন। রব্বি আরিনি আনজুর ইলাইকা, আয় আমার আল্লাহ আমাকে একটু দেখা দিন, আমি আপনাকে একটু সরাসরি দেখতে চাই। আল্লাহ বললেন, ও মুসা, ও আমার আবদারি নবী মুসা, কিছুতেই তুমি আমাকে দেখতে পাবে না। ওয়ালাকিন ইনজুরু ইলাল জাবালি জালাহু দাক্কামু ওয়া খাররা মুসা সাইকা। ও মুসা, সরাসরি আমি আল্লাহ আমার যে জ্যোতি তোমার চোখেতে সইবে না, আমি আল্লাহ ও মুসা তুমি সরাসরি দেখতে পাবে না। না আল্লাহ আমাকে একটু দেখা দিন, আমি আপনাকে দেখতে চাই। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি দাক্কাও ওয়া খাররা মুসা সাইকা। আল্লাহ পাক 70,000 পর্দার আড়াল দিয়ে আল্লাহ স্বীয় জ্যোতিটা তুর পাহাড়ের উপরে আধারণ করে দিলেন। মুসা নবী বেহুশ হয়ে জমিনে পড়ে গেল। আমার আল্লাহ সঙ্গে সরাসরি দিদার হলো না। আমার আপনার নবী জগৎগুরু হাবিবুল্লাহ, যিনি লিডার অফ the world, তামাম বিশ্বের নেতা। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আপনার নবীকে আমার আল্লাহ রহমত স্বরূপ নবী করে পাঠিয়েছে। একটু জোরে বলেন, আরো জোরে বলেন, নারে তাকবীর, নারে তাকবীর। জনাব মুফতি মাওলানা মোহাম্মদ হাসিবুর রহমান সাহেব, জনাব মুফতি মাওলানা হাসিবুর রহমান সাহেব, এই নারে তাকবীর, নারে তাকবীর। সংক্ষিপ্ত কালাম, সন্ধ্যা থেকে নিয়ে 2 ঘন্টা কোরআন হাদিস দিয়ে আলাপ আলোচনা করলাম। মানুষ মাত্রে ভুল হওয়া স্বাভাবিক। কুল্লু বানি আদম ও খাত্তাউন, যদি বলার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আল্লাহর রাস্তে মাফ করে দেবেন, আমার জন্য খাস দোয়া করবেন। এইখানে আমার বক্তব্য সংক্ষিপ্ত করে দোয়া নিয়ে আমি আমার বক্তব্য এখানে ইতি করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ।